শুনে গেছেন গায়ের গন্ধ বেরোই রে, এর আইটেম আমি একটা রাখবো। কার গায়ে গন্ধ আর কার মুখে গন্ধ পরে আসবে, তার আগে শুনবেন আপনারা। দেখুন আমি বলে গেছিলাম মেখিলারি বলছে জিভ ছুলে আসতে, কিন্তু দাদা আপনারা খেয়াল করেছেন এই যে আমরা যেখানে বসে আছি এটাকে কি বলে? স্টেজ। স্টেজ। কিন্তু আপনাদের কাওয়াল বলছে স্টেজ। শিক্ষিত আর অশিক্ষিত এখানেই বোঝা যায়, স্টেজ আবার কি? তো যাই হোক, বাংলায় একটি প্রবাদ আছে, বাংলায় একটি প্রবাদ আছে, শিয়াল যখন আঙুর ফলে লাগাল পায় না তখন বলে আঙুর ফল খাবো না, আঙুর ফল টক। তো লক্ষ্য করবেন, আমার কোনো বাধা নেই, কেননা আজাদের মাথায় দাদা সত্যি করেই টাল আছে। কেন বলছি, যখন জুনিয়র মুন্নার সাথে আমি প্রোগ্রাম করছি, যখন আমি বাচ্চা নাসিরের সঙ্গে স্টেজ করতাম, তখন ওই munna azad আমাদের জন্য চা নিয়ে আসতো, ঝুনঝুনি বাজাতো, আর জুনিয়র মুন্নার পাশে বসে কোরাস করতো। জুনিয়র মুন্না যা বলতো সেটাকে রিপিট করতো। যাই হোক, আজকে যা বলবো লক্ষ্য করবেন কথা। কেন উনি বলছেন উনি বাইশ বছর গান করছেন, ওনার প্রথম ক্যাসেট যেমন বাপ তেমন বেটা, সুপার সুপার ফ্লপ, মার্কেট নিতে পারে। দ্বিতীয় ক্যাসেট লাল শাড়ি বালি এই টুসি রানীর সঙ্গে, তারপরে মুন্না আজাদকে লোকে চিনল। তো যাই হোক, তো লক্ষ্য করবেন কিছু কথা রাখবো। শুনে গেছেন মধুর চাকে গোঁজা মারার কথা। তো আকাশেতে জমলে মেঘ, ও আকাশেতে জমলে মেঘ, ছোট ভাই বৃষ্টি তো নামতেই পারে, আর মধুর চাক ফাঁকা থাকে যদি, গোজা যে কেউ মারতে পারে। যদি মধুর চাক ফাঁকা থাকে দাদা, যে কেউ গোজা মারতে পারে। তো লক্ষ্য করবেন কথা কি, তো আমার মধুর চাকে আছে বেড়া, নয়তো সহজ গোজা মারা। আর তুমি তোমার নিজের মধুর চাকের কথা আজকে ভাবো একটু ভোলা। তো নিজের মধুর নিজের মধুর চাক ফেলে রেখে তুমি বেড়াচ্ছ ঘুরে ঘুরে, আর বাড়ি ফিরে দেখবে তুমি। এ মুন্না যা, এদিকে দেখো, আমার দিকে দেখো, দেখবার মতো হিম্মত আছে? দেখতে বলুন, দেখতে বলুন। তো নিজের মধুর চাক ফেলে রেখে তুমি বেড়াচ্ছ ঘুরে ঘুরে। এ রনি ভাই একটু সরো তো। এ মুন্না জান আমার দিকে দেখো। আরে বাড়ি ফিরে দেখবে তুমি তোমার মধুর চাকে কেউ দিয়েছে গোজা মেরে। গোজা মেরে মেরে কি ভুটা করে ফেলেছে। কতজনে যে গোজা মারছে তার কোনো ঠিক নেই। কিন্তু যদি আবার সকালে গিয়ে দেখো যে গোজা মারার লোক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, তখন কি হবে? তো লক্ষ্য করবে। তো অল্প বিদ্যা ভয়ঙ্করী দাদা সকলের আছে জানা, আর মূর্খের সাথে মুখ লাগাতে জ্ঞানী জনের আছে মানা।
আমি ওনার বাবার নাম নিয়েছিলাম দাদা, বাবার নিয়ে কোনো কটু কথা বলেছিলাম? আমি বলেছিলাম যে মুন্না ঝঙ্কার ভালো শিল্পী, তুমি তানার ছেলে, এটা কোনো খারাপ কথা? তো যাই হোক, পড়লো কথা সবার মাঝে, যার কথা তার গায়ে বাজে। তো লক্ষ্য করবেন কথা। তো ভেবেছিলাম মোকাবিলা হবে এক বাঘের সাথে, আর এসে দেখি হেলে মেটুলি দাদা বসে আছে আমার পাশে। আর তোর মতো চিড়িয়া আমি ধরি সকাল বিকালে, আবার ইচ্ছা করলে তামাশা দেখি ওড়াইয়ে দিয়ে আকাশে। তো কাওয়ালি গান গাইতে গাইতে তো কাওয়ালি গান গাইতে গাইতে আমার উনিশ বছর গেল কেটে, আর আমাকে যে পাঙ্গা দেবে ও ছোটু ভাই, সে এখনো জন্মায়নি, বসে আছে মায়ের পেটে। হ্যালো munna azad, munna azad, এক তো আব্বা আসন তৈরি করে রেখে গেছে, তাতে বসে রাজ করছো। যাই হোক, লক্ষ্য করবে, কবে শিখলি তুই কাওয়ালি? কমিটির ভাইদের উদ্দেশ্যে বলবো, শুধু কথা শুনবেন।
কবে শিখলি তুই কাওয়ালি? দাদা বাইশ বছর আপনারা দেখেছেন মার্কেটে? কবে শিখলি তুই কাওয়ালি, কবে শিখলি তুই কাওয়ালি? munna azad, munna azad, munna azad দেয় গালাগালি, munna azad দেয় গালাগালি। দেখো বললে বড় কথা দাদা, স্বামীর নাম সবাই জানে কিন্তু ওগো বলে ডাকে। স্বামীর নাম সবাই জানে ওগো বলে ডাকে, কেন জানেন দাদা? হাতে মারলেই মারা হয় না, কথাতেও মারা যায় মানুষকে। তো লক্ষ্য করবেন, তোর মুখেতে নোংরা বুলি, তোর মুখেতে নোংরা বুলি,
মুখেতে নোংরা বুলি,
তোর মুখেতে নোংরা বুলি। munna azad, munna azad, munna azad দেয় গালাগালি, munna azad দেয় গালাগালি, munna azad দেয় গালাগালি। দেখো টুসি রানীকে আপনারা সকলেই চেনেন। টুসি রানী কিরকম লেভেলের গান বাজনা করে আপনারা জানেন, আর munna azad কিরকম লেভেলের গান বাজনা করে এটাও আপনারা জানেন।
অ্যারেস্টুকের গান, অ্যারেস্টুকের।
কেননা কয়েক বছর আগে মুন্না আজাদের একটি গান ইউটিউবে খুব ফেমাস হয়ে গেছিল, খুব ভাইরাল হয়ে গেছিল। ওই ওই ধরনের উনি শিল্পী।
শোনো গো গুণমণি, লোক দেখানো রাখলে রোজা, তো লোক দেখানো রাখলে রোজা, ওরে ও গুণমণি, আর দুপুর হলে জলে ডুবে খাওবে মালুম পানি। বলো।
তো লক্ষ্য করবেন কথার উপর, শুধু কথা শুনবেন। তোর পরিচয় পেয়ে গেছি নেই কিছু আর বাকি, আর তোর পরিচয় পেয়ে গেছি নয় কিছু আর বাকি। আর পাঁঠা ছাগল কায়দায় পড়লে করে ডাকা ডাকি। উনি এত কেন রেগে গেলেন জানেন? আগে যে আমি কুত্তার আইটেমটা গিয়েছিলাম দাদা, ওর একটি কুত্তার আইটেম আছে দাদা, খুব ফেমাস। ও যখন দেখলো টুসি গেয়ে নিয়েছে, তখন এখন আবল তাবল বকতে আরম্ভ করে দিয়েছে। বলছে ছুরি সেজে বুড়ি এসেছে। এই আমি উনিশ বছর গান বাজনা করছি, আমি তো বলছি না যে আমার বারো বছর বয়স। আপনারা গান শোনার জন্য নিয়ে এসেছেন, গলা শোনার জন্য নিয়ে এসেছেন, কথা শোনার জন্য নিয়ে এসেছেন। লতা মঙ্গেশকরের তো পঁচানব্বই ছিয়ানব্বই বছর বয়স হয়েছিল, লতা লতাই ছিল। তো লক্ষ্য করবে, তোর পরিচয় পেয়ে গেছি নেই তো কিছু বাকি,
তোর পরিচয় পেয়ে গেছি নেই তো কিছু বাকি।
ও আর তোর পরিচয় পেয়ে গেছি নেই কিছু আর বাকি। আর পাঁঠা ছাগল কায়দায় পড়লে করে ডাকা ডাকি। তোর পরিচয় পেয়ে গেছি নেই কিছু আর বাকি, তোর পরিচয় পেয়ে গেছি নেই কিছু আর বাকি। পাঁঠা ছাগল কায়দায় পড়লে করে ডাকা ডাকি। তোর মুখেতে নোংরা বুলি, তোর মুখেতে নোংরা বুলি। munna azad, munna azad, munna azad দেয় গালাগালি, munna azad দেয় গালাগালি।
হ্যাঁ ভাই, শুনে গেছেন আরো সুন্দর সুন্দর কথা, লক্ষ্য করবেন। শেষের কথাই রাখবো, কি কথা? ভালো কথা বলছি আমি, করলে বাড়াবাড়ি। কেননা munna azad আমাকে যা যা কথা বলছে মনে করছে টুসি ভয় পেয়ে যাবে, তাই বলছি ছোট ভাই একটা কথা মনে রাখবে, डरने की क्या बात है। ए munna Azad, it is my challenge, मैं किसी से डरती नहीं हूँ। It is my challenge, मैं किसी से डरती नहीं हूँ। डरने की क्या बात है, डरने की क्या बात है, माँ की दुआ मेरे साथ। डरने की क्या बात है, माँ की दुआ मेरे साथ। डरने की क्या बात है, डरने की क्या बात है, माँ की दुआ मेरे साथ है। डरने की क्या बात है, डरने की क्या बात है, माँ की दुआ मेरे साथ है। दुश्मन की क्या औकात है, दुश्मन की क्या औकात है, दुश्मन की क्या औकात है, खुदा हमारे साथ। दुश्मन की क्या औकात है, खुदा हमारे साथ है। তো লক্ষ্য করবে, ভালো কথা বলছি আমি, করলে বাড়াবাড়ি।
ভালো কথা ভালো কথা বললেন আমার করলে বাড়া বাড়ি।
আর আষাঢ় ছেলে পালাবি তুই, আর আসর ছেলে পালাবি তুই সোজা ওই বাড়ি।
ভালো কথা বলছি আমি করলে বাড়াবাড়ি, ভালো কথা বলছি আমি করলে বাড়াবাড়ি, আসল ছেলে পালাবি তুই সোজা ওই বাড়ি। আরে খালকে তে কুমির আনিলি, আরে খালকে তে কুমির ঢোকালি, munna azad munna azad munna azad দেয় গালা, আজাদ দেয় গালা, মুন্না আজাদ দেয় গালা, আজাদ দেয় গালা।